ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো গীতা পাঠ। প্রতিদিন কিভাবে গীতা পাঠ করা উচিত, কেন গীতা পাঠ করা উচিত এবং গীতা পাঠের নিয়ম। আমাদের সমাজে গীতা নিয়ে মানুষের যে ভ্রান্ত ধারণা রয়েছে, গীতা পাঠের মূল বিষয়, এসব নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি আশা করি ভিডিওটা দেখে আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর পারলে আপনজনদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তীতে এমন তথ্যবহুল আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। হিন্দু ধর্ম তথা সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ একটি দর্শন শাস্ত্র হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। আমরা অনেকেই প্রতিদিন গীতা পাঠ করে থাকি, আবার অনেকের ঘরেই গীতা আছে, এতে পাপ হবে এটা ভেবেও মাঝে মধ্যে পাঠ করে থাকেন। আবার উচ্চারণ ভুল হলে পাপ হবে, স্নান না করে পাঠ করা যাবে না, প্রতিদিনই পাঠ না করলেও পাপ হবে, এমনটা ভেবেও গীতা পাঠ অনেকেই করেন না। মূলত দুই শ্রেণীর লোক প্রতিনিয়ত গীতা পাঠ করে থাকেন। প্রথম হলো জ্ঞান লাভের জন্য, আর দ্বিতীয় হলো পুণ্য লাভের জন্য। এছাড়া আমাদের সমাজে দেখা যায় কোনো বাড়িতে বা মন্দিরে সপ্তাহে একদিন বা মাসে দুই একদিন সকলে মিলে ভগবদ্ গীতা পাঠ বা শ্রবণ করে থাকেন। হরিবাসর বলে প্রতি সপ্তাহে ঘরোয়াভাবেও গীতা পাঠের আয়োজন করে থাকেন এক শ্রেণীর লোক। কিন্তু সপ্তাহে একদিন নয়, প্রতিদিন এই গীতা পাঠ করা প্রয়োজন আমাদের সকলের। কারণ গীতার জ্ঞান আমাদের জীবনের চলার পথ সহজ এবং সুন্দর করে তোলে। গীতা পাঠে আপনি বিষাদগ্রস্ত ভাব কাটিয়ে ঈশ্বরমুখী হতে পারবেন। কারণ এই গীতা কোনো সাধারণ মানুষের রচিত বা লেখা গ্রন্থ নয়।
ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যা অর্জুনকে উপদেশ হিসেবে দান করেছিলেন। তাই গীতা হলো ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী কথা। আর এই গীতা প্রতিদিন পাঠের মাধ্যমে ব্যক্তি জীবনে আসবে তুমুল পরিবর্তন এবং মানসিক শান্তি। কারণ গীতায় রয়েছে সেই সব জ্ঞান বা উপদেশ যা জীবনে ধারণ করলে জীবন হবে অতি সুন্দর এবং কর্মময়। যে কর্মের দ্বারা মোহাচ্ছন্ন ভাব কাটিয়ে ঈশ্বরের সাধনা বা মোক্ষ লাভের দিকে ধাবিত হওয়া যায়। গীতার উপদেশ আমাদের আত্মনিয়ন্ত্রণ করতে শেখায়। গীতা পাঠে বোঝা যায় স্বর্গ বা সুখ লাভের চেয়ে মোক্ষ লাভই আসল। আর এই মোক্ষ লাভ হয় ব্রহ্মজ্ঞানের মাধ্যমে। আর ব্রহ্মাকে জানতে দরকার আত্মতত্ত্ব। গীতার জ্ঞান সেই আত্মতত্ত্বকে জাগ্রত করে, ফলে ঈশ্বরের সান্নিধ্যে যাওয়ার বা কর্ম করার প্রচেষ্টা আসে আমাদের মধ্যে। কারণ গীতায় আমাদের ইন্দ্রিয় সংযত করতে এবং ষড়রিপুকে দমন করতে বলা হয়েছে। কিন্তু আমরা তো ষড়রিপু এবং সংসারের মায়াজালে আবদ্ধ, যার জন্য ভালো মন্দ বিবেচনা না করে নানা ভুল বা অধর্ম করতেও পিছুপা হই না। আর প্রতিনিয়ত আমরা ছুটে বেড়াই ঐশ্বর্য, ধন দৌলত, টাকা পয়সার পেছনে। উচ্চ আকাঙ্ক্ষা বিলাসিতার জন্য খারাপ কাজ করতেও কুণ্ঠাবোধ করি না। আমাদের এই জীবনটা যেন ক্ষণিকের এবং সকল কর্মের ফল ভোগ করতেই হবে তা ভুলেই যাই। মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য মোক্ষ লাভ। আর এই মোক্ষ লাভ কিভাবে সম্ভব, কি কি পন্থা অবলম্বন করতে হবে তার ইঙ্গিত দিয়েছেন গীতা। গীতায় বলা হয়েছে নিষ্কাম কর্ম করতে, ফল লাভের আশা না করে কর্ম করে যাওয়াকেই নিষ্কাম কর্ম বলে। অথচ আমরা আগে ফলের আশা বা চিন্তা করি, তারপর কর্ম করি। শুধু তাই নয়, বহু লোক আছে যারা কর্ম না করেও ফলের আশা করে। যেমন ধরুন, পরীক্ষার জন্য ভালোভাবে পড়াশোনা না করেও, প্রস্তুতি ভালো করে না নিয়েও ভালো একটা রেজাল্টের আশা অনেকেই করে। এতে ভালো ফল তো প্রাপ্ত হবেই না, বরঞ্চ বিষাদগ্রস্ত হবে ইন্দ্রিয়।
আর এই সব থেকে মুক্তির পথ দেখায় গীতা। সেজন্য গীতা পাঠ অতি আবশ্যক। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কিভাবে গীতা পাঠ করা উচিত? দেখুন বন্ধুরা, গীতা পাঠের নির্দিষ্ট কোনো নিয়ম নেই। গীতা পাঠের মূল উদ্দেশ্যই হচ্ছে জ্ঞান অর্জন করা, সেটা যখন তখন করা যায়। এখন আপনি বলতে পারেন, অনেকে যে বলে বা অনেক ভিডিওতে দেখি স্নান করে নতুন বস্ত্র পরিধান করে গীতা পাঠ করতে বলে, আসলে এমন কথার কোনো যৌক্তিক প্রমাণ দেখি না। কারণ শুচিতা হলো দুই প্রকার, অভ্যন্তরীণ এবং বাহ্যিক। বাহ্যিকভাবে শুচি হলেন স্নান করে, কিন্তু অভ্যন্তরীণ শুচি কিভাবে হবেন যদি সত্য জ্ঞানই না থাকে আপনার মধ্যে? তাই ইচ্ছে করলেই আপনি আসনে বসে, বাড়িতে বসে, গাড়িতে বসে বা স্কুলে কলেজের ফ্রি সময়েও পাঠ করতে পারেন। মূল কথা হলো জ্ঞান আহরণ করা এবং সেই জ্ঞান জীবনে কাজে লাগানো। তবে কোনো মন্দির বা অনুষ্ঠানে গীতা পাঠের সময় কিছু নিয়ম অনুসরণ করতে হবে। যেমন সকলের উদ্দেশ্যে নমস্কার জানিয়ে ঈশ্বরকে প্রণাম করে আচমন করার পর গীতা পাঠ করবেন এবং অনুবাদ যথাসম্ভব বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করতে হবে, যাতে শ্রবণ যারা করছে তারাও জ্ঞানকে উপলব্ধি করতে পারে। আর আপনার যে অধ্যায় থেকে ভালো লাগে আপনি সেই অধ্যায় থেকেই শুরু করতে পারেন। গীতা পাঠ শেষ অবধি করতে হবে এমনটা নয়। আপনি প্রথমে দুই পাঁচটি শ্লোক বা এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা থেকে শুরু করতে পারেন। এবার চলুন দেখা যাক গীতা পাঠ নিয়ে কি কি ভ্রান্ত ধারণা রয়েছে আমাদের সমাজে। গীতার শ্লোক না পড়ে অনুবাদ পড়া ঠিক নয়, উচ্চারণ ভুল হলে পাপ হবে। এসব কারণে বহু লোক ইচ্ছে থাকা সত্ত্বেও ভয়ে গীতা পাঠ করে না। আবার মাছ মাংস খেয়ে গীতা পাঠ করা পাপ। একটা কথা মাথায় রাখবেন, সনাতন ধর্মে মাছ মাংস খাওয়াই নিষিদ্ধ, সেটা গীতাতেই পাওয়া যায়। অথচ অজ্ঞ সমাজ সেটাকে পাপ মনে না করে গীতা পাঠ করলে পাপ হবে সেটা ধরেই বসে থাকে। আবার মেয়েদের ঋতুস্রাব হলেও গীতা পাঠ করা যাবে না, এমনটাও ভ্রান্ত ধারণা নিয়ে আমাদের সমাজ চলে। ঋতুস্রাব প্রকৃতির নিয়মে হয় এবং এই ঋতুস্রাবের জন্যই একটা মেয়ে মাতৃত্বের স্বাদ অনুভব করে। আপনার আমার জন্ম হয়েছে। আবার অশৌচ বা কেউ মারা গেলে গীতা পাঠ করা যাবে না, কিন্তু মৃত ব্যক্তির বুকে গীতা রাখা হয়।
গীতা বুকে রাখলে বা স্পর্শ করলে পুণ্য হবে না বা পাপ ক্ষয় হবে না। তার জন্য গীতা পাঠ করে জ্ঞান অর্জন করে কর্ম করা আবশ্যক। আবার কেউ কেউ তো গীতা পাঠ না করে লাল কাপড় দিয়ে পেঁচিয়ে দুই বেলা পূজার আসনে রেখে পুজো করে থাকেন, এতেও পুণ্য হয় না, বরং গীতার পৃষ্ঠা একটার সাথে আরেকটা লেপটে যায়। আর এইসব ভ্রান্ত ধারণা বা পুণ্য লাভের আশায় শুধু গীতা পাঠ করে তা জীবনে ধারণ না করতে পারলে গীতার জ্ঞান ফলপ্রসূ হবে না। সেজন্য প্রতিদিন গীতা পাঠ করে জ্ঞান অর্জন করে তা ব্যক্তি জীবনে প্রয়োগের মাধ্যমে কেবল জীবন হবে কর্মময় এবং সুন্দর। তাই ভ্রান্ত ধারণা বাদ দিয়ে গীতা পাঠ করুন এবং গীতার জ্ঞানকে জীবনে ধারণ করুন। আজ আর নয়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। সবাইকে আবারও নমস্তে এবং সকলকে অনুরোধ রইল, প্রতিদিন একটু হলেও গীতা অধ্যয়ন করবেন এবং গীতার মর্মকে উপলব্ধি করার চেষ্টা করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা মাতার জয়।